একজন নবী পাইলাম, কাফের বেঈমানদের শত নির্যাতনের পরেও আল্লাহর নবী কিন্তু বদদোয়া দেয় নাই, ঠিক কিনা জোরে বলে। তায়েফের ময়দানে পাথরের আঘাতে জর্জরিত হয়ে আল্লাহর নবী 3 মাইল রাস্তা দৌড়াইলেন। কাফের বেঈমানদের দল এমন ভাবে আল্লাহর নবীকে আঘাত করেছে, রক্ত মুবারক জমিনের মধ্যে পড়ে গেছে। আল্লাহর নবীর কষ্টে তায়েফের পাহাড় পর্বত পর্যন্ত কেঁদেছে, এমনকি গাছপালা নদী নালা পর্যন্ত কেঁদেছে, এমনকি আসমানের ফেরেশতারাও কেঁদেছে। এক পর্যায়ে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীর দরবারে এসে বলে, নবী, আল্লাহর অর্ডার হয়ে গেছে, আপনি শুধু একবার অনুমতি দিন। আপনি যদি বলেন সমস্ত তায়েফবাসীদেরকে দুই পাহাড়ের মাঝখানে ফালাইয়া তাদেরকে পিষে মেরে ফেলবো। আল্লাহর হাবিব বলে, জিব্রাইল, না না না, ও জিব্রাইল, তাদেরকে মারবা না, কারণ তারা যদিও আমি নবীকে চিনে না, বুঝে না, তারা আমি নবীর উপর ঈমান আনে নাই, কি হইছে, কিন্তু তাদের পরবর্তী প্রজন্মের সন্তানেরা আমি নবীর উপর ঈমান আনতে পারে, ঠিক কিনা জোরে বলেন। আল্লাহর হাবিব আল্লাহর দরবারে দুইটা হাত উঠা দিছে। দেখেন কেমন একজন মায়ার নবী, বদদোয়া দেয় নাই গো, বরং বদদোয়ার পরিবর্তে হেদায়েতের দোয়া দিয়েছে। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব দুইটা হাত আসমানের দিকে তুলে ধরছে, আল্লাহুম্মা ইহদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, আল্লাহুম্মা ইহদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। মালিক আল্লাহ, আমার উম্মতদেরকে ধ্বংস করবা না আল্লাহ, আমার উম্মতদেরকে হেদায়েত দিয়ে দিন। সুবহানাল্লাহ। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরে কত মারা মারলো কাফের দুশ্মনে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। খারাপ লাগে? নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে, দন্দন শহীদ করিলেন উহুদেরই ময়দানে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। ঠিক কিনা জোরে বলেন। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে ডাক দিয়ে বলে, বন্ধু, আপনি আপনার উম্মতদেরকে জানা দিন, তামাম বিশ্বে যত নদী নালা আছে, যত গাছপালা আছে, সমস্ত নদী নালা সাগরের পানিকে যদি কালি বানায়, সমস্ত গাছপালা কেটে যদি কলম বানায়, কালি আর কলম বানানোর পর তারা যদি আমি আল্লাহর প্রশংসা লিখতে আরম্ভ করে, তামাম পৃথিবীর পানি কালি সব শেষ হয়ে যাইবে, তবু আমি আল্লাহর প্রশংসা লিখে শেষ করা যাবে না। সুবহানাল্লাহ। আল্লাহ কত রহমান, কত বড় গাফফার, কত বড় সাত্তার, চিন্তা করছেন? সব কিছু শেষ হয়ে যাইবে, তবু আল্লাহর নিয়ামতের প্রশংসা করে কি করা যাবে না, শেষ করা যাবে না। সাগরের জল যদি কালি হয়, বৃক্ষরা কেটে যদি কলম বানায়, সব কালি শেষ হবে, কলম ফুরিয়ে যাবে, শেষ হবে না প্রভু তোমার শান। কত যে মহান তুমি, কত যে মহান, যেদিকে তাকায় আমার ক্ষুদ্র দৃষ্টি, বিরাজ করছে সেথায় তোমারই সৃষ্টি। কি বা প্রশংসা লিখিব তোমার, তুমি সবখানে বিরাজমান। কত যে মহান তুমি, কত যে মহান। আল্লাহু আকবার বলেন। মহান কে? আল্লাহ। আল্লাহর মতো মহান, আল্লাহর মতো সাত্তার, গাফফার, রহমান এই পৃথিবীর বুকে কেউ নাই, ঠিক কিনা জোরে বলেন। আল্লাহর মতো নিয়ামত দেনেওয়ালা এই বিশ্বে কেউ নাই, ঠিক কিনা জোরে বলেন। হ্যাঁ, মুসলমানদের আওয়াজ এমনই হওয়ার দরকার। সুতরাং আওয়াজ দিবেন, নারে তাকবীর, আল্লাহু আকবারের ধ্বনি দিতে হবে, ঠিক কিনা জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে যে পরিমাণ নিয়ামত দান করলাম, তোমরা যদি গণনা করো তোমাদের হায়াত মউত সব কিছু শেষ হয়ে যাইবে, তবু আমি আল্লাহর নিয়ামত গণনা করে শেষ করতে পারবা না। এর নবীর উম্মতের দল, আল্লাহ রব্বুল আলামিন কি পরিমাণ নিয়ামত দান করলেন। আল্লাহ রব্বুল আলামিন যদি ইচ্ছা করতেন আমাদেরকে শিয়াল কুকুর শুকুর বানাইতে পারতেন, ঠিক কিনা জোরে বলেন। আল্লাহর কাছে কোনোদিন দরখাস্ত করি নাই, আয় আল্লাহ তুমি আমাদেরকে মানুষ বানায়, এমন দরখাস্ত আল্লাহর কাছে না করা সত্ত্বেও আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মাখলুকাত মানুষ বানাইছে, ঠিক কিনা জোরে বলে। আল্লাহ রব্বুল আলামিন শুধু মানুষ বানায় সমাপ্ত করে নাই, আল্লাহ রব্বুল আলামিন যদি ইচ্ছা করতেন আমাদেরকে বেঈমানের ঘরে পাঠাইতে পারতেন, ঠিক কিনা জোরে বলেন। আল্লাহর কাছে কোনোদিন দরখাস্ত করি নাই, আল্লাহ আমাদেরকে মুসলমান বানায়ও, এমন দরখাস্ত আল্লাহর কাছে না করা সত্ত্বেও আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মুসলমান বানাইছে, ঠিক কিনা জোরে বলেন। মুসলমানি বুয়াদ গাদান নিহাদান এনানে খুদ বদস্তে খাজাদাদান। আল্লাহ রাব্বুল আলামিন শুধু মুসলমান বানায় সমাপ্ত করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন যদি ইচ্ছা করতেন আমাদেরকে ঈসা নবীর উম্মত বানাইতে পারতেন, মুসা নবীর উম্মত বানাইতে পারতেন, ঠিক কিনা জোরে বলেন। আল্লাহর কাছে কোনোদিন দরখাস্ত করি নাই, আল্লাহ আমাদেরকে আখিরি জমানার নবীর উম্মত বানায়ও। করছেন কোনোদিন? এমন দরখাস্ত আল্লাহর কাছে না করা সত্ত্বেও আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আখিরি জমানার নবীর উম্মত বানাইছে। কেমন একজন নবীর উম্মত হইলা, যে নবীর উম্মত জান্নাতে প্রবেশ না করা পর্যন্ত কোন পয়গাম্বর জান্নাতে প্রবেশ করতে পারবে না। এমন একজন নবীর উম্মত হইলা, যে পয়গাম্বর জান্নাতে প্রবেশ না করা পর্যন্ত কোন পয়গাম্বর জান্নাতে প্রবেশ করতে পারবে না। সুবহানাল্লাহ। এমন নবীর উম্মত হওয়াতে খুশি না বেজার? অথচ আগের জমানার নবীরা, অনেক নবীরাই কিন্তু উম্মতদেরকে বদদোয়া দিছে, ঠিক কিনা জোরে বলেন। যেমন আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমে সরাসরি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা তুলে ধরছে। আল্লাহর পয়গাম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতদের মাঝে 100 বছর না, 200 বছর না, 950 বছর দিনের দাওয়াত দিয়েছে। আল্লাহু আকবার বলেন। তাফসিরে কিতাবের মধ্যে লিখেন, আল্লাহর নবী যখন উম্মতদের মাঝে দিনের দাওয়াত নিয়ে যাইতেন, কাফের বেঈমানের দল আল্লাহর নবীকে এমন ভাবে অত্যাচার করেছে, সারা মাঠ জুড়ে গলার মধ্যে দড়ি লাগাইয়া জমিনের মধ্যে হেসরাইতো, নাউজুবিল্লাহ বলেন। এমনকি আল্লাহর পয়গাম্বরের শরীরে থুতু পর্যন্ত বেঈমানের বাচ্চারা দিছে, নাউজুবিল্লাহ বলেন। তবু আল্লাহর পয়গাম্বর ধৈর্য ধরে আল্লাহর হুকুম মানতে গিয়া 950 বছর দিনের দাওয়াত দিছে। আল্লাহর পয়গাম্বর যখন দেখলেন এই সমস্ত বেঈমানের দল আর কোনোদিন তারা ঈমান আনবে না, মুসলমান হবে না, তিনি চিন্তা করলেন যে কয়জন কালিমা পড়া মুসলমান হয়েছে তাদেরকেও বেঈমানের বাচ্চারা কাফের বানায় ফেলবে। তাই নবী নতুনভাবে চিন্তা করতে লাগলেন কি করা যায়।
তখন আল্লাহর পয়গাম্বর আল্লাহর দরবারে দোয়া করে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কি দোয়া করেছিলেন আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমে তুলে ধরছে। ওয়াকালা নূহু রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা ইন্নাকা ইন তাযারহুম ইউদিল্লু ইবাদাকা ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা। রব্বি গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিমান দাখালা বাইতিয়া মুমিনাও ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়ালা তাজিদিজ যালিমিনা ইল্লা তাবারা। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে দোয়া করে, মালিক আল্লাহ, এই পৃথিবীর বুকে একটা বেঈমানের বাচ্চাকেও তুমি বাঁচায় রাখো না, কারণ তাদেরকে যদি ছেড়ে দাও, যে কয়জন কালিমা পড়া মুসলমান হয়েছে তাদেরকেও তারা গুমরা বানায় ফেলবে। আল্লাহ, যারা আমার ঘরে প্রবেশ করে যারা কালিমা পড়া মুসলমান হয়েছে, আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ গো, আমার পিতা মাতাকে মাফ করে দাও। ওয়ালা তাজিদিজ জালিমিনা ইল্লা তাবারা। আল্লাহ, জালেমদের শুধু শুধু ধ্বংসই বৃদ্ধি করো। মনে রাখবেন মুসলমান, এই পৃথিবীর বুকে যত নবী রাসূল আসছে, সমস্ত নবী রাসূলগণ হলো মুস্তাজাবুদ দাওয়াত, অর্থাৎ তারা আল্লাহর দরবারে হাত উঠাইতে দেরি, আল্লাহ তাদের দোয়া কবুল আর মঞ্জুর করতে দেরি না। ঠিক কিনা জোরে বলেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে হাত উঠাইলেন, আল্লাহর দরবারে দোয়া করতে দেরি, আল্লাহ রব্বুল আলামিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল আর মঞ্জুর করতে দেরি না। গোটা বিশ্ব জুড়ে মহাপ্লাবন দিয়া সমস্ত বেঈমানদেরকে আল্লাহ ধ্বংস করে ফেললেন। তাহলে বোঝা গেল আগের জমানার নবীরাও কিন্তু উম্মতদেরকে বদদোয়া দিছে, ঠিক কিনা জোরে বলেন। রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর পয়গাম্বর যখন নবুয়ত প্রাপ্ত হলেন, আল্লাহর তরফ থেকে আদেশ আইসা গেছে, নবী আপনি পৃথিবীর সমস্ত অমুসলিম রাজা বাদশাদের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছায় দিন, ইসলামের দাওয়াত পৌঁছায় দিন, কালিমার দাওয়াত পৌঁছায় দিন। আল্লাহর হাবিব জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে দাওয়াতের পদ্ধতি শিখে স্বীয় দাওয়াতনামা চিঠি আকারে লিখে নবুয়তের মোহর লাগাইয়া এই চিঠিটা খাইবরের ইহুদিদের কাছে পাঠায় দিছে। কাদের কাছে? খাইবরের ইহুদিরা। তো তাদের মধ্যে সবচাইতে বড় একজন আলেম, নাম তার আব্দুল্লাহ বিন সালাম। কি নাম? আব্দুল্লাহ বিন সালাম, তাওরাতের বড় আলেম। খাইবরের ইহুদিরা এই চিঠিটা আব্দুল্লাহ বিন সালামের কাছে নিয়ে বলতেছে, ও আব্দুল্লাহ বিন সালাম, এই চিঠিটা আমাদেরকে পড়ে শোনান। আব্দুল্লাহ বিন সালাম নবীর দেয়া চিঠিটা শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে শোনাইলেন এবং ডাক দিয়ে বলতেছে, ও খাইবারের ইহুদিরা, তোমাদের মতামত বলো, কারণ এই নবী মুহাম্মদ সম্পর্কে তাওরাত কিতাবে আমি অনেক গুণাবলী বৈশিষ্ট্য পেয়েছি। সুবহানাল্লাহ কইতেন না? সুতরাং শুধু যদি ওই সমস্ত গুণাগুণ যদি তার মধ্যে সত্যি সত্যি পাওয়া যায়, তাহলে অবশ্যই তাকে নবী বলে স্বীকার করতে হবে, এমনকি তার সমস্ত আদেশ মেনে নিতে হবে। খাইবারের ইহুদিরা কয়, তাহলে কি আমাদের কিতাব, তাদের কিতাবের নাম কি? তাওরাত। কি নাম? আমাদের কিতাব তাওরাত, তাহলে এটা তো মানসুখ হয়ে যাবে, মানে বাতিল হয়ে যাবে। আর তাওরাত কিতাব অনুযায়ী যে সমস্ত জিনিস আমাদের উপর হালাল, ওই সমস্ত জিনিস তো হারাম হয়ে যাবে। কি বলতেছে? ওইগুলি তো হারাম হয়ে যাবে, মানে বড় বড় বোতল খাওয়া যাবে না। বুঝতে পারেন নাই? বুঝতে পারছেন? আব্দুল্লাহ বিন সালাম ডাক দিয়ে বলে, ও ইহুদির দল, তোমরা দেখি আখিরাতের তুলনায় এই দুনিয়াটাকে বেশি প্রাধান্য দিতেছ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একজন নিরক্ষর নবী, না লিখতে পারে না পড়তে পারে। সুতরাং তোমাদের কাছে যেহেতু তাওরাত কিতাব আছে, এই তাওরাত কিতাব থেকে জটিল কঠিন মাসআলাগুলি বের করে মুহাম্মদের দরবারে নিয়ে যাইব। যদি মুহাম্মদ সুন্দরভাবে প্রশ্নের উত্তর দিতে পারে, তাহলে অবশ্যই তারে নবী বলে স্বীকার করতে হবে। আর যদি মুহাম্মদ এই প্রশ্নের গুলির উত্তর না দিতে পারে, তাহলে তারে নবী বলে স্বীকার করার কোনো প্রয়োজন নাই। কথাটা শোনার পরে খাইবর ইহুদিরা একেবারে চুপ হয়ে গেছে। কি হয়ে গেছে? চুপ হয়ে গেছে। ওইদিকে আব্দুল্লাহ বিন সালাম তাওরাত কিতাব থেকে জটিল কঠিন 1400 মাসআলা বের করে নবীর দরবারে নিয়ে গেলেন। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বিন সালাম নজর করে তাকা দেখে মায়ার নবী মসজিদে নববীর মধ্যে সাহাবাদেরকে নিয়ে বসে আছে, হাদিসের দরজ দিচ্ছে। এই দৃশ্য দেখার পর আব্দুল্লাহ বিন সালামের অন্তরে কম্পন আরম্ভ হয়ে গেছে। আল্লাহর নবীকে সালাম জানাইছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী গো, আমি হলাম আব্দুল্লাহ বিন সালাম, তাওরাতের বড় আলেম। মায়ার নবী ডাক দিয়ে বলেন, ও আব্দুল্লাহ বিন সালাম, কেন আসছ? আব্দুল্লাহ বিন সালাম বলে, নবী, খাইবরের ইহুদিরা কিছু প্রশ্ন দিয়ে আপনার কাছে পাঠাইছে, আপনি যদি এগুলি উত্তর দিতে পারেন আমার জন্য ভালো হবে, এগুলির উত্তর দেন। আব্দুল্লাহ বিন সালাম এবং আল্লাহর নবীর মাঝে কথাবার্তা চলছে। কি চলছে? এমন তো অবস্থায় আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে ডাক দিয়ে বলে, ও জিব্রাইল, যা আমার বন্ধুর দরবারে যা, সাবধান, আমার বন্ধু যেন আব্দুল্লাহ বিন সালামের কাছে ছোট না হয়। আল্লাহু আকবার। কারণ আমি আল্লাহর কাছে আমার বন্ধুর সম্মান মর্যাদা আসমান জমিনের চাইতে বেশি, ঠিক কিনা জোরে বলেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ নবীর দরবারে আসছে, সুন্দরভাবে সমস্ত প্রশ্নের উত্তরগুলি জানায় দিয়েছে। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও আব্দুল্লাহ বিন সালাম, তুমি কি প্রশ্ন করবা? প্রশ্ন করার আগেই আমি নবী তোমার প্রশ্নের উত্তরগুলি বলে দিতে পারবো। আল্লাহু আকবার। আব্দুল্লাহ বিন সালাম ডাক দিয়ে বলে, নবী, হ্যাঁ আপনি বলুন। আল্লাহর হাবিব বলে, ও আব্দুল্লাহ বিন সালাম, তুমি তাওরাত কিতাব থেকে জটিল কঠিন 1400 মাসআলা বের করে আমি নবীর দরবারে নিয়ে আসছো। আল্লাহু আকবার বলেন। এ কথা শোনার পর আব্দুল্লাহ বিন সালাম মাথাটা নিচু করে দিলেন, চোখের পানি ছেড়ে দিয়ে বলে, নবী, আমি সাক্ষ্য দিচ্ছি, নিশ্চয়ই আপনি আল্লাহর পাঠানো পয়গাম্বর মুহাম্মদ আরবি। হায় নবী রাস্তে শুয়া আলম হুয়া উসকে পয়দায়েশ সে উজালা, শফিউল উমাম হামারা নবী রোজ কিয়ামত শাফাআত করেগা আল্লাহ কে পাস গুনাহগার উম্মত। ঠিক কিনা জোরে বলে?